তারপরে মাননীয় প্রধানমন্ত্রী এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি, আমি এখানে সবার সামনে বলতে পারি না, যতগুলা কথা বলছি আমি, জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন। এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ।
সম্মানিত ভিউয়ার্স, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের মাঝে যে টপিকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি তিনি হচ্ছেন ব্যারিস্টার সুমন, যিনি হচ্ছে সাহসিকতার সাথে সংসদে যে সত্যি কথা বলেন। আশা করছি তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবা। আজকের টপিক হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে কি বললেন ব্যারিস্টার সুমন।
কথা বলছি আমি, জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন। এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ এবং দোয়া আমি পাইছি। ভালো লাগতেছে যে মাত্র দুই মাসও হয় নাই মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াইয়া সাহস করে বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, এমন এক দেশে জন্মাইছি যে দেশে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি। আমাদের কাছ থেকে কিনে নেয় একশো টাকা, আর এই আমাদের দালালরা সিন্ডিকেটরা এক কেজি চার দাম হইল গিয়ে রাখে চারশো টাকা। এরা তো তিনশো টাকা প্রতি কেজিতে লাভ, আর মরছে আমার শ্রমিক আর মালিকরা। এই জন্যই আমার নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ কথা ছিল যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, হবে না হবে না হবে না। আর এই ফজা ভাইদের বিদায় দিয়া ছাড়বো আমি। আরে আর যাই করি, মরার আগে চার বছর তো আর এমপি আছি, এরপরে বিদায় কইরা দিয়েন, চার বছরে চল্লিশ বছরের দাগ দাগাইয়া ছাড়বো আমি, কইয়া দিলাম আপনাদেরকে। আরে ঘোষণা তো দিছি সম্পদ বানাবো না, ঘোষণা দিছি যে আজকে সিএনজি মালিকদেরকে, শ্রমিকদেরকে আজকে আপনাদের আগে এদের জন্য প্রোগ্রাম করে আসছি। গত চল্লিশ বছরে আমাদের এলাকায় সিএনজিদের জন্য একটা স্ট্যান্ড করা হয় নাই। আমি এমপি হওয়ার পর মাত্র চার মাসের ব্যবধানে দুইটা স্ট্যান্ড বানাই দিছি। এরা জীবনে চিন্তা করতে পারে নাই যে যখনই যারে বলছে এরা বলছে যে আরে জায়গা তো নাই বাজারে, তা আমি পাইলাম কই? মানে সবাই নিজেদের নিয়ে এত ব্যস্ত। শ্রমিকদের আন্দোলনের কথা একমাত্র শ্রমিকদের পক্ষে ওই পয়লা মেতেই পাঞ্জাবি পরে আইসা নেতারা কথা বলে, এরপরে আল্লাহর কসম করে এরা কোনো কাজ করে না, লম্বা লম্বা বক্তব্য দেয়।
উড়াইলাইমো ভাঙ্গালাইমো দেখতাছি। আচ্ছা বলেন তো, আমার একটা কথা বলেন, আমি কি চুনারুঘাটের মাধবপুরের একমাত্র এমপি? এর আগে কি এমপি মন্ত্রী ছিলেন না? এই সারা সিলেট বিভাগের মধ্যে এমপি আছেন উনিশ জন। কতজন? আর চা বাগানের চা বাগানের শ্রমিকদের ভোট নেন, চা বাগানের শ্রমিকদের কথা বলেন, নেত্রীর কাছ থেকে সুবিধা নেন, এইরকম এমপি আছেন মিনিমাম দশ থেকে বারো জন। কেন? চা বাগানের মানুষের ভোট নিছেন, আর এক পাশ আমার চেয়ে বড় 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 পদবীধারী এমপি মন্ত্রীরা ছিলেন, আছেন সিলেট বিভাগের, আছেন চট্টগ্রাম বিভাগের। একবার কি দাঁড়াইয়া প্রধানমন্ত্রীর সামনে বলতে পারেন নাই যে চা বাগানের লক্ষ মানুষের ভোট নিছে? একটা মিনিটের জন্য দাঁড়াইয়া বলতে পারেন নাই যে আমাদের শ্রমিক মালিকরা মরে যাচ্ছে, চা বাগান ধ্বংস হচ্ছে, ধ্বংস থেকে বাঁচান মাননীয় প্রধানমন্ত্রী। সুমন ভাই, সুমন ভাই। কেন কেন আমার বলতে হইলো? কেন কেন এই এই বছরগুলা গেল কই আপনাদের জীবনে? এই যে আজকে যে আমি দাঁড়াইছি, মনে করেন এই খবর দেওয়ান্দির মালিকের কাছে যাবে না? দেওয়ান্দির মালিক মেয়েরা ফোন করে কইব যে এ কিন্তু সেটছে রে বউ। কিতা কইব? কইব এ সেটছে, টাকা লাইন দিলাও কিছু। আপনি কি মনে করেন কইতো না? এমনও কইতে পারে এ কিছু পাগলা আছে, কুম্বালা কিতা করে ঠিক নাই। কোন মানুষের জীবনে সৎ মানুষ হইলে কিছু পাগল হন লাগে, নাইলে তা ঠিক করন যায় না। কিছু আধা পাগল না হইলে এমন ভাবে বাটপার হলাইছো নি, তারে ঠিক করতে গেলে আমার মতো কিছু আধা পাগল লাগবো এখন দেশের মধ্যে। কথায় কথায় বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তোমার কাম কিতা? একবারে টিয়া মেরে দেন। তুমি বঙ্গবন্ধুরে সম্মানিত করবাই, তুমি জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবাই, কেমনে? মুখে মুখে আর আইনের পরে টানি জায়গা, এগুলা হবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দেখেন, আমি আমি তো ইগলের ইগলের এমপি, আমার সৌভাগ্য হয় নাই আমি এমপি হব নৌকা দিয়া। তারপরে মাননীয় প্রধানমন্ত্রী এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি, আমি এখানে সবার সামনে বলতে পারি না, যতগুলা কথা বলছি আমি জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন। এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ এবং দোয়া আমি পাইছি। কারণ সারা জীবন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করে তাই শিখছি যে বঙ্গবন্ধুর আদর্শ খালি মুখে মুখে না, তোমার হৃদয়ে থাকতে হবে, রক্তে থাকতে হবে। আর সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের কষ্ট যেখানে হয় এইখানে তারাই যাইতে হবে। এমপি হও আর না হও, নেতা হও আর না হও, মানুষের দুঃখে কষ্টে মানুষকে ফালাই যাওয়া যাবে না। তাইলে তুমি কোনো নেতা না হইলেও মানুষ দাঁড়াইয়া বলবে যে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহ মানে এই লোকটার শরীরে।
আমি দেখতাম মুস্তফা শহীদ সাহেব ওই খাদির চেয়ারম্যান বা তাহের চেয়ারম্যান কইতা, ও তাহের ও খাদির খারে খারে দিতাম, ওই যে টিয়ার খাবি খা খারে দিতাম। তুমি তো চেয়ারম্যানও না, খালি মেম্বার, তোমারে আমি ক্ষমতা দিলাম, তুমি আমার বেডরুমে বইয়া টিয়ার যখন ভাই তুমি তোমার ইদা ইদা লেখা নিও, তুমি কিতা কিতা নিতাই, আমি এক টাকা খাইতাম না। কইতেই বস আমার মিটিং হারিয়া তোমারে সাপোর্ট না করাটা একটা ভুল আছিল। ওই মিয়া, ব্যক্তির চেয়ে দল বড়, দলের স্বার্থে আমরা ব্যক্তি স্বার্থ জলাঞ্জলি দেই, আর দলের চেয়ে দেশ বড়, দেশ বড়।
সম্মানিত ভিউয়ার্স, তোমরা দেখতেই পারছো যে ব্যারিস্টার সুমন কীভাবে শেখ হাসিনাকে নিয়ে কথা বলেছে। আর যত শুনি ততই ভালো লাগে ব্যারিস্টার সুমন আপনার কথা। সম্মানিত ভিউয়ার্স, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে হচ্ছে যদি ভিডিও ছাড়ি তাহলে হচ্ছে সাথে সাথে তোমাদের মোবাইলে চলে যাবে। তো অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো ব্যারিস্টার সুমন ভাই, আপনি যেভাবে হচ্ছে কাজ করতেছেন বা যাই করতেছেন সবসময় যে সব কিছু খুবই ভালো লাগতেছে, এগিয়ে যান, আপনার পাশে শেখ হাসিনা আছে এবং কি বাংলাদেশের মানুষ অবশ্যই আছে এবং কি থাকবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।